গুড ইভিনিং বন্ধুরা, আজ 31 আগস্ট রবিবার। আজকের সন্ধ্যার আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যে আবার বড় উচ্ছেদ শুরু। এবার রহা অঞ্চলের সেঙ্গাজানে প্রশাসনের উচ্ছেদ বিজ্ঞপ্তি। জানা গেছে, এবার মসজিদ মাদ্রাসায় চলবে বুলডোজার। উচ্ছেদের বিজ্ঞপ্তি জারি হতেই হাহাকার পরিস্থিতি স্থানীয়দের মধ্যে। সেই সাথে জানা গেছে, বঙ্গাইগাঁও ভৈরব পাহাড়ে এবার সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান অনুষ্ঠিত হবে। নোটিশ পাওয়ার পর ডুবির পাহাড়তলিতে দখলদারীদের মধ্যে হাহাকার পরিস্থিতি। বুলডোজার পড়ার আগেই নিজেই নিজের বাড়ি ভেঙে ফেলছেন দখলদাররা। সেই সাথে 50,000 টাকায় সরকারি জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে দালালদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, অসমের লক্ষ লক্ষ বিঘা সরকারি জমি অবৈধ দখলদারীদের কবলে। প্রতিদিন এই অবৈধ দখলদারদের বিরুদ্ধে উচ্ছেদ চলছে এবং চলতে থাকবে। রাজ্যের প্রতিটা প্রান্তে চলবে উচ্ছেদ অভিযান। অরুণোদয় প্রকল্প, বয়স্ক পেনশন অথবা সরকারি ঘরের টাকা, এইসব প্রকল্পের জন্য যদি কেউ আপনার কাছে ঘুষ চায় অথবা নথিপত্রের জন্য ঘুষ চাইলে ছয়টি নাম্বারে অভিযোগ জানানো যাবে। রাজ্যে সরকারি প্রকল্পগুলিতে স্বচ্ছতা আনতে এবার বড় উদ্যোগ নিল রাজ্য সরকার। সরকারি প্রকল্পে কোনো ব্যক্তি ঘুষ চাইলে ছয়টি নাম্বারে অভিযোগ জানানো যাবে। সরকারি প্রকল্পে 1 টাকাও ঘুষ চাইলে যেতে হবে জেলে। যদি কোনো ব্যক্তি আপনার কাছে সরকারি প্রকল্পের নামে 1 টাকাও ঘুষ দাবি করে, তাহলে ছয়টি নাম্বারে অভিযোগ জানাতে পারবেন। প্রথমত 6026903418, এই নাম্বারে কল করে অভিযোগ জানানো যাবে। সেই সাথে 6026903483, এই নাম্বারেও কল করে অভিযোগ জানানো যাবে। সেই সাথে 6026903481, এই নাম্বারেও কল করে অভিযোগ জানানো যাবে এবং 6026901243, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অভিযোগ জানানো যাবে। টোল ফ্রি নাম্বার হচ্ছে 18003453767 এবং কন্ট্রোল রুমের নাম্বার হচ্ছে 03612462295। সেই সাথে ইমেইল যোগেও অভিযোগ জানানো যাবে। সেই ক্ষেত্রে complaints.bac@gmail.com এই ইমেইল অ্যাড্রেসে অভিযোগ জানানো যাবে। 2026 সালে মহাযুদ্ধ হবেই। সেই যুদ্ধ শুরু হবে দিসপুর থেকে এবং পৌঁছে যাবে জোনাই পর্যন্ত। কংগ্রেস লড়াই করবে এবং কংগ্রেসের জয় হবেই, এমন মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ। ধেমাজি জেলার যুব কংগ্রেসের উদ্যোগে এবং প্রদেশ যুব কংগ্রেসের সহযোগিতায় জোনাই বিধানসভা এলাকার অন্তর্গত চিমেন চাপড়ি বিহুতলি অঞ্চলে ভোটার অধিকারের যুব সম্মেলন উপলক্ষে আয়োজিত এক সভায় তিনি এই মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তীব্র সমালোচনা করেন গৌরব গগৈ।
তিনি বলেন, কংগ্রেস কোনোদিন সংঘাত চায়নি, বরং অসমে সবসময় শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য কাজ করেছে এবং ভবিষ্যতেও করবে। কংগ্রেস যদি সরকার গঠন করে, তবে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী সময়মতো বেতন পাবেন, এটা কংগ্রেসের অঙ্গীকার। গৌরব গগৈ আরও বলেন, আমাদের সরকারের প্রধান নীতি হবে কোনো মন্ত্রীর পরিবারের নামে সরকারি প্রকল্প নিতে পারবে না। গ্রামের ভিতরের মদের দোকান বন্ধ করে সেখানে সরকারি স্কুল গড়ে তোলা হবে। ছেলেমেয়েদের হাতে বন্দুক তুলে দেওয়ার বদলে আমরা তাদের হাতে কলম তুলে দেব। বৃত্তির সঠিক ব্যবস্থা করব, যাতে তারা বাইরে গিয়েও পড়াশোনার সুযোগ পায়। দিশপুরের বড় ঠিকাদারদের কাজ দেওয়ার বদলে স্থানীয় জুনাই দেমাজির ছোট ঠিকাদারদের অগ্রাধিকার দেওয়া হবে। শিলচর আউলিয়া বাজারে সংঘটিত হল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন পাঁচজন। আজ অর্থাৎ রবিবার শিলচর আউলিয়া বাজারে সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, একটি অটো এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে গুরুতরভাবে আহত বাইক চালক সহ অটোতে থাকা যাত্রী। স্থানীয়রা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তবে আহতদের নাম ও ঠিকানা জানা যায়নি। ভোট চুরির অভিযোগ তুলে রাহুল গান্ধী, তেজস্বী যাদবের সভায় এবার যোগ দিলেন অখিলেশ যাদব। তিনি বললেন, 2024 সালে উত্তরপ্রদেশের আওধে বিজেপিকে পরাস্ত করা হয়েছে, এবার বিজেপি আরএসএস পরাজিত হবে মগধে। এই সেই বিহার যেখানে রথযাত্রা আটকে গিয়েছিল 1990 সালে। এই সেই বিহার যেখানে বারংবার সংবিধান বাঁচানোর লড়াই হয়েছে। একথা জানিয়ে অখিলেশ যাদব বলেন, তেজস্বী যাদব ও রাহুল গান্ধীকে বিহারে নির্বাচনী লড়াইয়ে আমরা সার্বিকভাবে সাহায্য করব। কয়েকদিন আগেই রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের বিহারের ভোটার অধিকার যাত্রায় যোগ দিয়েছিলেন এম কে স্ট্যালিন, এবার অখিলেশ যাদব। যোগ দিয়েই অখিলেশ জানান, নরেন্দ্র মোদী আমাদের ভয় দেখাচ্ছেন, অথচ নিজে ডোনাল্ড ট্রাম্পের ভয়ে সন্ত্রস্ত। শনিবার বিহারের এই যাত্রামঞ্চ থেকে রাহুল গান্ধী ঘোষণা করেছেন, লোকসভা ভোট থেকে মহারাষ্ট্র হরিয়ানা বিধানসভা নির্বাচন বিজেপি ভোট চুরি করে জিতেই চলেছে, কিন্তু আর ভোট চুরি করতে দেওয়া হবে না। বিহারের পর এবার দেশ জুড়ে শুরু হবে ভোটার অধিকার রক্ষা যাত্রা। 2023-24 সালের সেরা এনএসএস রাজ্য পুরস্কার পাচ্ছে আসাম বিশ্ববিদ্যালয়। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগ থেকে 30 আগস্ট জারি করা এক বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়। আগামী 3 সেপ্টেম্বর গৌহাটিতে রাজ্য ক্রীড়া দিবসের অনুষ্ঠানে এই পুরস্কার প্রদান করা হবে। সংশ্লিষ্ট বিভাগের ডিরেক্টরের স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে এনএসএসের মাধ্যমে সেবামূলক কাজের নিরিখে রাজ্যের সেরা বিশ্ববিদ্যালয় হিসাবে অধ্যাপক এম গঙ্গাভূষণের নেতৃত্বাধীন আসাম বিশ্ববিদ্যালয়ের এনএসএস ইউনিটের নাম উল্লেখ করা হয়েছে।
3 সেপ্টেম্বর গৌহাটিতে রাজ্য ক্রীড়া দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। থাকবেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী নন্দিতা গার্লোসাও। মাঝ আকাশে বিপত্তি, আবার খবরের শিরোনাম দখল করল এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়ার বিমানে আবার আগুন আতঙ্ক। দিল্লি থেকে ইন্দোর যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার AI 2913 বিমানটি। দিল্লি থেকে উড়ার পরেই মাঝ আকাশে আগুন দেখা যায় বিমানের একটি ইঞ্জিনে। বিমানটিকে আবার দিল্লিতে ফিরিয়ে আনা হয়। সূত্রের খবর, আজ অর্থাৎ রবিবার সকালে দিল্লি থেকে ইন্দোরের উদ্দেশ্যে রওনা দেয় এয়ার ইন্ডিয়ার AI 2913 বিমানটি। ফ্লাইট টেক অফের কিছুক্ষণ পরেই ককপিট কর্মীরা বিমানটির ডান দিকের ইঞ্জিনে আগুন দেখতে পান। সঙ্গে সঙ্গেই জরুরি পদক্ষেপ নিয়ে ইঞ্জিনটি বন্ধ করে দেন পাইলটরা। এরপরেই তড়িঘড়ি বিমানটিকে দিল্লিতে ফিরিয়ে নিয়ে আসা হয়। বিমান সংস্থার মুখপাত্র জানিয়েছেন, যাত্রীরা সকলে সুরক্ষিত আছেন। বিমানটিকে জরুরি অবতরণ করানো হয়। যাত্রীদের জন্য বিকল্প বিমানের ব্যবস্থা করা হয়। তবে বিমানটিতে কতজন যাত্রী সংখ্যা ছিল তা এখনও জানা যায়নি। এক্সপায়ারি ডেট মুছে ফেলে রোগীদের হাতে ওষুধ তুলে দেওয়া হচ্ছে করিমগঞ্জ জেলা অসামরিক হাসপাতাল থেকে। এই তাৎপর্যপূর্ণ অভিযোগ উত্থাপন করেছেন এনএসইউআইয়ের প্রাক্তন রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী। উল্লেখ্য, করিমগঞ্জ অসামরিক হাসপাতাল কিছুদিন পরপরই সংবাদ শিরোনাম দখল করে থাকে। চিকিৎসাধীন রোগীর মৃত্যু, নবজাতক শিশুর মৃত্যু, রোগীর সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের দুর্ব্যবহার ইত্যাদি বিভিন্ন ঘটনা প্রায় ঘটে থাকে। প্রায় 8 মাস আগে হাসপাতালের প্রশাসনিক আধিকারিক দেবব্রত ডেকার রহস্যজনক মৃত্যু নিয়ে কম জলগুলা হয়নি। পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে বলে বিস্তর অভিযোগও রয়েছে। এবার একটি ব্যতিক্রমী ঘটনার কারণে আবার একবার সমালোচনার মুখে পড়তে হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষকে। হাসপাতাল থেকে রোগীদের হাতে তুলে দেওয়া ওষুধের বোতলে মেয়াদ উত্তীর্ণের কোনো তারিখের উল্লেখ নেই। তারিখের জায়গা মিটিয়ে দেওয়ার অভিযোগ উঠছে। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে একটি স্কুল গৃহ পুড়ে ছাই হয়ে যায়। উদ্ধার হলো এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রাজ্যের গোয়ালপাড়ার দুধনইয়ে। গতকাল রাতে সংঘটিত হয় এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। আগুনে ভস্মীভূত হয়ে যায় একটি সরকারি স্কুল। রাতে আগুন লাগা স্কুলে সকালে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। আজ সকালে একটি শ্রেণীকক্ষে পাওয়া গেছে ওই অগ্নিদগ্ধ মৃতদেহ। দেহটি পুড়ে যাওয়ায় এখনও পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। এই অগ্নিকাণ্ড ঘটেছে পিএম শ্রীর দুধনই বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। আগুনের তাপে বিস্ফোরিত হয় একটি গ্যাস সিলিন্ডার। বিদ্যালয়ের মোট 9টি ক্লাসরুম ভস্মীভূত হয়ে যায়, যার মধ্যে 5টি শ্রেণীকক্ষ। বিদ্যালয়ের অফিসও আগুনের গ্রাসে পড়ে। প্রধান শিক্ষিকার দপ্তরের নথিপত্র সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে।
এবার শেষ খবর। পাথারকান্দি উপমণ্ডল এলাকা কেঁপে উঠল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায়। গতকাল রাত প্রায় 11টা নাগাদ বাজারিছড়া থানাধীন সলগই বাজার এলাকায় 8 নম্বর জাতীয় সড়কে হাতাইছড়া সেতুর কাছাকাছি এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এতে গুরুতরভাবে আহত হয়েছেন পাঁচজন, যাদের মধ্যে অন্তত তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। সূত্রে জানা যায়, দুর্ঘটনার সময় একটি অ্যাম্বুলেন্স আগরতলা থেকে মৃতদেহ নিয়ে পাথারকান্দির চাঁদখিরা গ্রামের উদ্দেশ্যে আসছিল। সলগই বাজার এলাকায় পৌঁছানোর পর অ্যাম্বুলেন্সটি উল্টো দিক থেকে আসা একটি অয়েল ট্যাঙ্কারের সঙ্গে মুখোমুখি ধাক্কা খায়। ধাক্কার তীব্রতায় অ্যাম্বুলেন্সটি সড়কের এক পাশে ছিটকে পড়ে যায়। তাতেই অ্যাম্বুলেন্সের সকল যাত্রী আহত হন এবং চালক নিজ আসনে আটকে পড়েন। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারা বহু চেষ্টার পর একটি জেসিবির সহায়তায় আটকে পড়া চালককে উদ্ধার করেন। অন্য আহতদের স্থানীয়দের উদ্যোগে গাড়ি থেকে বের করে আনা হয়। গুরুতর আহত অবস্থায় সবাইকে প্রথমে পাথারকান্দি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে তাদের অবস্থা আশঙ্কাজনক থাকায় চিকিৎসকরা তাদের শ্রীভূমি সদর হাসপাতালে রেফার করেন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।